আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য একটা রেসিপি এনেছি, এটা সাউথ ইন্ডিয়ান রেসিপি dosa. তো dosa র জন্য আমি নিয়েছি এখানে দুই বাটি আতপ চাল আর হাফ বাটি নিয়েছি বিউলির ডাল, যেটাকে উড়াদ ডালও বলে, আর চার ভাগের এক ভাগ নিয়েছি ছোলার ডাল, আর এক চামচা নেব মেথি। এবার এই সব উপকরণগুলো ভালো করে তিন চারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো আমি ধুয়ে নিয়েছি। এবার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়েছিলাম, এটা ভিজে গেছে। এবার আমি মিক্সিতে এটা একটা মিহি পেস্ট করে নেব। পেস্টটা হয়ে গেলে এটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। ফেটে নিয়ে দশ থেকে বারো ঘন্টা মতো এটাকে গায়ে চাদর দিয়ে এক কোনায় রেখে দিতে হবে দশ থেকে বারো ঘন্টা ফার্মেন্টেশনের জন্য। তো এদিকে আমি তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ে, সর্ষে দিলাম ব্যাটারের জন্য, আলুর জন্য, সরি আলুর জন্য, dosa তে যে মশলাটা ইউজ হয়। এবার দিয়ে দিলাম পেঁয়াজ, কারি পাত্তা, এবারে দেবো আদা কুচো। এখানে আমি নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে হাফ চামচ হলুদ, হাফ চামচা নিয়েছি কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতো লবণ। এবার সিদ্ধ করে রাখা আলুগুলো এতে দিয়ে দেব। খুন্তির সাহায্যে নেড়ে একটু একটু ভেঙে দিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে হয়ে যাবে আমার আলুটা রেডি হয়ে যাবে। এই আলুটা খেতে খুব সুন্দর লাগে, ভাত দিয়েও ভালো লাগবে এইভাবে করলে, অসাধারণ টেস্ট হয়। এখানে আমার ব্যাটারটা ফার্মেন্টেশন হয়ে গেছে, চেক করে নিই। দেখুন কি সুন্দর হয়েছে জালিদার। এখানে এবার আমি এক চামচা লবণ দিয়ে দেবো, ওই স্বাদ মতো যতটা লাগে পরিমাণ মতো দিতে হবে। আর কিছুটা ব্যাটার একটা আলাদা বলে তুলে নিব যতটা আমি করব, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দেব। দুই তিন দিন রাখা যাবে, চার দিনও রাখতে পারেন। শীতের দিনে হলে তো এক সপ্তাহ রাখা যেতে পারে।
তো এখানে আমি জল দিয়ে দিয়ে ব্যাটারটা যতটা ঘন দরকার আমি করে নিব। এটা খুব পাতলা হলেও হবে না, আর খুব ঘন হলেও হবে না, মিডিয়াম একটা স্মুথ যেন হয়। এখানে আমার তাওয়াটা হয়ে গেছে গরম, তেল দিয়ে জলের ছেটা দিয়ে মুছে নিলাম। এভাবে এভাবে এইভাবে দিয়ে এই যে হাতটাকে গোল গোল ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দেব। এবার উপরটা একটু শুকিয়ে এলে এর উপরে তেল দিয়ে দিতে হবে। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও দিতে পারেন, সানফ্লাওয়ার যেটা। পুরোটাকে ভালো করে সেঁকে নিতে হবে। এবারে আমি আলু দিয়ে এটাকে তুলে নিব। জাস্ট রেডি হয়ে গেছে এটা খাওয়ার জন্য। কি সুন্দর হয়েছে দেখুন, ক্রিস্পি একদম। আবারও জল দিয়ে মুছে নিলাম। তারপর ব্যাটারটা দিয়ে এইভাবে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে করে নিতে হবে। শুকিয়ে এলেই উপরে একটু তেল দিয়ে দেব। এটা বানানো খুব সোজা, কিন্তু আমরা ভয় করি যে কি জানি হবে কি হবে না, কিন্তু চেষ্টা করলে সব হয়। আর নিজে করে খাওয়া জিনিসের মজাই আলাদা, তাই না? কিনে খাওয়ার যতটা ইয়ে না হয়, আপনি বানিয়ে যদি খান তো আনন্দটা আলাদা লাগে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের পছন্দ লাগে তো please like, comment, share and subscribe করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.